রুল জারি করা হবে কুণাল ঘোষকে নোটিস হাইকোর্টের। অস্বস্তি বাড়ল কুণাল ঘোষের। সম্প্রতি হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুকে নিয়ে মন্তব্য করেছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এর জেরে তৃণমূল নেতা কুণাল ঘোষ সহ কয়েকজনের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল হাইকোর্টে। সেই মামলাতেই এবার বড় নির্দেশ। এদিন হাইকোর্টের নির্দেশ, কুণাল ঘোষ, রাজু দাস সহ পনেরো জনকে নোটিশ পাঠাতে হবে। রেজিস্ট্রার জেনারেলকে নোটিশ পৌঁছনোর বিষয় নিশ্চিত করার নির্দেশ হাইকোর্টের। প্রসঙ্গত, সুপার নিউমারারি পোস্ট সংক্রান্ত মামলার শুনানির স্লথ গতি নিয়ে প্রশ্ন তুলে গত শুক্রবার কলকাতা হাইকোর্টের আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্যের চেম্বারের বাইরে তুমুল বিক্ষোভ দেখান উচ্চ প্রাথমিকের চাকরিপ্রার্থীদের একাংশ। আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্য ও আইনজীবী ফিরদৌস শামীমকে তুমুল হেনস্থার অভিযোগ ওঠে চাকরিপ্রার্থীদের একাংশের বিরুদ্ধে। কেবল আইনজীবীই নন, বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য এবং স্লোগান দেওয়ার অভিযোগ ওঠে। অভিযোগ, হাইকোর্ট চত্বরেই বিচারপতির বিরুদ্ধে মন্তব্য করেন চাকরিপ্রার্থীরা। এরপরই বিচারপতিকে নিয়ে আপত্তিকর মন্তব্য এবং স্লোগান দেওয়ায় ঘটনায় আদালত অবমাননার মামলার জন্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করেন বার অ্যাসোসিয়েশনের কিছু আইনজীবী। তাতে তিনজন বিচারপতির বেঞ্চ গড়ে দিয়েছিলেন প্রধান বিচারপতি। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী চট্টোপাধ্যায় ও বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে শুনানি হলে দুর্ভাগ্যজনক ঘটনা বলে উল্লেখ করে হাইকোর্ট ডিভিশন বেঞ্চের মন্তব্য, আদালতের অবমাননা ফৌজদারি অপরাধ। ভবিষ্যতে যাতে এরম ঘটনা আর না হয় সুনিশ্চিত করার জন্য পুলিশ কমিশনারকে নির্দেশ দেয় হাইকোর্ট। অভিযুক্তদের অনুসন্ধান করে রিপোর্ট দেওয়ার জন্য কমিশনারকে নির্দেশ। উল্লেখ্য, শুক্রবার বিক্ষোভকারীরা বিক্ষোভ দেখানোর পর তৃণমূল নেতা কুণাল ঘোষের সঙ্গে দেখা করেন। সেখান থেকে সাংবাদিক বৈঠক করেন কুণাল। সাংবাদিক বৈঠক করে সিপিএমের সব নেতাদের ছবি দেখান। কুণালের প্রশ্ন ছিল, এক সময় যে বিকাশ ভট্টাচার্যরা মোটা অঙ্কের টাকা নিয়েছেন মামলা লড়ার জন্য, এখন কেন তাঁরাই চাকরি কাড়তে মরিয়া হয়ে পড়েছে?